হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ অনেক বেশি পরিমাণে ভালো আছি। তো দেখতেই তো পাচ্ছেন আজকে আমি চলে আসলাম ফজলুল হক মহিলা কলেজে, যেখানে আমি আমার জীবনের সবচাইতে সুন্দর মুহূর্তগুলো পার করেছি। আর এটা আমি আমার সারা জীবনে কখনোই ভুলতে পারবো না। আমার লাইফের যদি বেস্ট কোনো মোমেন্টগুলো থাকে সেটা হচ্ছে এই কলেজটা। এখানে আমি আমার ইন্টার কমপ্লিট করেছি অ্যান্ড মানে আমি এত বেশি পরিমাণে ফুললি স্যাটিসফাইড যা বলার বাহিরে। তো আজকে আমি চলে আসছি এই কলেজেই হচ্ছে পিঠা উৎসব অ্যান্ড হচ্ছে ফাল্গুনের ফাংশন আছে। তো আমি আর আমার ভার্সিটির ফ্রেন্ড আমরা দুজনে মিলে চলে আসলাম আমাদের ভার্সিটিতে। ওকে বললাম চল আমাদের কলেজে আজকে ফাংশন আছে, তোকে দেখাই আমাদের ফাংশনটা ঘুরে ঘুরে। তো এই যে ওকে নিয়ে চলে আসছি, আর ওইখানে হচ্ছে মিউজিক বাজতেছে, আফিফা মিউজিকের তালে তালে নাচানাচি শুরু করে দিছে। তো যাই হোক, আর এই যে চলে আসলাম হচ্ছে আমরা পিঠার এখানে। এখানে এক একটা স্টলে এক এক রকমের পিঠা, এক এক নামের এক এক প্রকারের পিঠা, এত ভ্যারাইটিস আইটেম দেখে আমার আসলে খুব ভালো লাগতেছিল। অ্যান্ড এগুলো দেখে আমার নিজের কলেজ লাইফের কথা মনে পড়ে গেল, যখন হচ্ছে আমাদের কলেজ লাইফে পিঠা উৎসব হয়েছিল অ্যান্ড আমি এখানে পিঠা উৎসব অ্যাটেন্ড করছিলাম অ্যান্ড আমরা নিজের একটা স্টল দিয়েছিলাম আমরা ফ্রেন্ডরা মিলে। সেই দিনগুলোর কথা মনে পড়ে গেল। তো দেখতে দেখতে দেখলাম যে এখানে একটা স্টলে কেকের আইটেমও আসছে। তো এখানে দেখলাম যে ওরা হচ্ছে নিজেরাই বাসা থেকে কেক নাকি মেক করে নিয়ে আসছে অ্যান্ড এখানে সেল করতেছে। যাক, দেখে অনেক বেশি পরিমাণে ভালো লাগলো, কারণ মানুষ এখন অনেক বেশি পরিমাণে অ্যাক্টিভ হয়ে গেছে, তাদের কাজের স্কিল অনেক বেশি পরিমাণে বাড়ছে অ্যান্ড তাদের আইডিয়াস অনেক বেশি পরিমাণে বাড়ছে। তো সব কিছু দেখতে দেখতে আমরা এক একটা স্টলে দেখতেছিলাম, যাচ্ছিলাম। যদিও আমরা অনেক লেট করে গেছি, তার জন্য হচ্ছে আমরা ঠিকঠাক মতো যে দেখতেছিলাম যে সবগুলো আর কি মানে ধরতে গেলে শেষ হয়ে গেছে, একদম সাজানো গুছানো যেরকম থাকবে ফার্স্টে ওরকম আর কি ছিল না, কারণ আমরা 3-4 ঘন্টা লেট করে গেছিলাম যার জন্য। তো এরপরে হচ্ছে এই যে দেখেন এখানে রঙেরও আয়োজন করা হয়েছে, ওরা নাকি খুব সম্ভবত রং টং খেলবে। তো যাই হোক, তো এরপর দেখতে দেখতে হচ্ছে আমি আরও পিঠার স্টলগুলোতে চলে গেলাম অ্যান্ড আরও পিঠার স্টলগুলোতে দেখতে দেখতে আমি এখানে চলে আসলাম একদম লাস্ট স্টলটাতে। আর এটাই হচ্ছে এখানে লাস্ট স্টলটা। তো আমি অনেক মানে ফাস্ট ভিডিওটা দেখাইছি, কারণ হচ্ছে এতগুলো স্টলের ভিডিও এত স্লোভাবে দেখাইতে গেলে আমার আজকের ভিডিওটা অনেক বেশি পরিমাণে লং হয়ে যাবে, আর এত লং তো করা সম্ভব না। তো দেখতে দেখতে হচ্ছে আমার ফ্রেন্ড রাজকচুরি দেখলো, ও দেখে হচ্ছে ওর এটা খাইতে ইচ্ছা করছে যে না দোস্ত এটা ট্রাই করবো। তো বললাম ঠিক আছে আচ্ছা খা। তো এই যে হচ্ছে রাজকচুরিটা আমরা অর্ডার দেওয়ার পর আমরা অলরেডি পেয়েও গেলাম, আমাদের সামনেই মেক করে দিল এটা। তো আমি ওকে জিজ্ঞেস করতেছিলাম যে কী ব্যাপার টেস্ট কেমন, ও বললো হ্যাঁ ভালো, বাট আমি নেই নেই কারণ হচ্ছে আমার একটু প্রবলেম ছিল, যার জন্য আর কি আমি খাই নাই এটা। তো আফিফা হচ্ছে রাজকচুরি খাচ্ছিল, আর আমি চিন্তা করলাম যে আমি আশপাশটা একটু ঘুরে ঘুরে দেখি যে আশপাশে কি হচ্ছে না হচ্ছে অ্যান্ড কীভাবে কি ডেকোরেশন করছে না করছে। তো এই যে চারো সাইড দিয়ে হচ্ছে আপনার পিঠার স্টলগুলো করছে। আর হচ্ছে তো ওই যে হচ্ছে আমাদের সায়েন্স ডিপার্টমেন্টের কেমিস্ট্রি স্যার, আমাদের খুবই পছন্দের একজন স্যার। আর আমার আসলে ভয় করে আর কি ওনার দূর থেকে যে ভিডিও নিচ্ছিলাম, তাও স্যার যদি মাইন্ড করে না করে, এর জন্য আর কি আমি ছোট্ট একটা ক্লিপ নিছি। তো যাই হোক, এই দেখেন আশপাশে সবাই কত সুন্দর সুন্দর রং বেরঙের শাড়ি পরে আসছে, সাজুগুজু করে আসছে।
আমার দেখে অনেক ভালো লাগতেছিল। তাই আমি ভাবলাম যে ঠিক আছে, আমি এখানে একটা ভিডিও করি। তো আমি আফিফাকে বলতেছিলাম যে আমাকে একটা ভিডিও করে দিও। আমার ভিডিও না করো, আশেপাশে মানুষজন দেখতেছে আর শুধু শুধু মানে মোবাইল নাড়াচাড়া করতেছে, এটা করতেছে সেটা করতেছে। তা আমার মেজাজটা গরম হয়ে গেছে। তো এই জন্য আমি ওর বকাঝকা করতেছিলাম ওই ভিডিওর মাঝখানে। আর ও হচ্ছে ফাজিলও হচ্ছে হাসতেছিল ওই ভিডিওর মধ্যে, আর তার জন্য আর কি অনেকগুলো ক্লিপ নষ্ট হয়ে গেছে। তো এই যে হচ্ছে ফাইনালি একটা ক্লিপ হচ্ছে সুন্দরভাবে একটু নিতে পারছে ও। আর এর জন্য হচ্ছে আমি ওরে মানে ভিডিওর একদম ক্যামেরার সামনে এনে আমি হচ্ছে বকাঝকা করতেছিলাম ওরা যে তুই এখানে এসে বল যে তুই এগুলো কেন করতেছিস, এই সে তোরে আমি আনছি কি জন্য, আর তুই কি করতেছিস। ও হাসতেছে, ওর মতো হাসতেছে, কথাবার্তা বলতেছে, ওর মতো ফানি মুডে আছে, চিল মুডে আছে, ওর নাকি অনেক ভালো লাগতেছে এখানে এসে। তো যাই হোক, পরে এখানে হচ্ছে আমরা নাচের প্রোগ্রামের দিকে চলে আসলাম। অ্যান্ড এখানে দেখলাম যে এখানে নাচের প্রোগ্রাম হচ্ছে এখানে। আর আরও যেসব প্রোগ্রাম থাকে সাংস্কৃতিকের মধ্যে, যেমন নাচ, গান, তারপর হচ্ছে অ্যাক্টিং, তারপর এরকম আরও কিছু কিছু হয়তো থাকে। তো এগুলা হচ্ছে এগুলার প্রোগ্রামগুলো তো সকাল থেকেই চলতেছিল। এক সাইডে হচ্ছে পিঠার প্রোগ্রাম, পিঠার ফাংশনগুলো চলতেছে, আরেক সাইডে হচ্ছে এই ফাল্গুনের ফাংশন, এই ফেস্টিভ্যালের ফাংশনগুলো চলতেছে। তো যাই হোক, এখানে হচ্ছে দেখতেছিলাম যে এখানে আশপাশে মানুষজন ভালোই ভিড় করছে। আর যদিও এখানে আরও আগে হচ্ছে নাচের প্রোগ্রামগুলো হয়েছে, বাট আমি তো লেট লতিফ অলওয়েজ, আমি হচ্ছে সরি আমি লেট লতিফা, তো আমি হচ্ছে লেট করে আসছিলাম কারণ আমার একটু প্রবলেম ছিল, যার জন্য আমার আস্তে আস্তে লেট হয়ে গেছে। আর আমি আসার পরে দেখি যে অলরেডি সাংস্কৃতিক ফাংশনগুলো অর্ধেকের বেশি, মানে প্রায় 70% ফাংশনই শেষ হয়ে গেছে। তো এখন এই যে হচ্ছে স্টুডেন্টরা হচ্ছে এখানে ফ্যাশন মডেল হিসাবে র্যাম্প ওয়াক করতেছে এখানে স্টুডেন্টরা, জুনিয়ররা এখানে। দেন জুনিয়রদের র্যাম্প ওয়াক শেষ হওয়ার পরে হচ্ছে এই যে আমাদের ম্যামরা, ওনারা হচ্ছে করতেছে। আর ওনারা হচ্ছে মানে সায়েন্স ডিপার্টমেন্টের ম্যাম না, বাট হচ্ছে আমাদের কলেজেরই সম্মানিত ম্যাম ওনারা। তো তারপর হচ্ছে ম্যাম, স্টুডেন্ট অ্যান্ড সবাই মিলে হচ্ছে র্যাম্প ওয়াক করতেছে ওখানে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের প্রোগ্রামটাও। ওই র্যাম্প ওয়াক শেষ হওয়ার পরে হচ্ছে আমি ভাবলাম যে আশপাশের একটা ফুটেজ নিয়ে নেই। আর এই যে হচ্ছে আশপাশে ভালোই অনেক স্টুডেন্ট আসছে, অনেক স্টুডেন্ট আসছে, অনেকে চলেও গেছে আসার পরে। তো এই যে সব ফাংশনগুলো একদম টোটালি সবার ডান্স শেষ হওয়ার পরে হচ্ছে একদম সবাই মিলে স্টুডেন্ট, টিচার মানে যারা ছিল, তো সাংস্কৃতিক ফাংশনের মধ্যে যারা ছিল আর কি, তো সবাই মিলে হচ্ছে একদম উড়াধুরা স্টেজে উঠে উড়াধুরা নাচ করা শুরু করছে। তা আফিফা তো আমাকে একদম পাগল বানায় ফেলছিল যে দোস্ত প্লিজ চল আমার সাথে স্টেজে চল, আমিও নাচবো, আমার নাচতে ইচ্ছা করতেছে। তো আমি কোনোভাবেই যাই না। আর এই যে ও নাচানাচি অলরেডি শুরু করে দিছে আমার পাশে দাঁড়ায়, কারণ ও মানে কি বলবো, যাক আসলে আমি অনেক বেশি পরিমাণে লাকি ওর মতো একটা ফ্রেন্ড পাইছি। হ্যাঁ, এত চিল, এত ভালো একটা ফ্রেন্ড যা বলার বাইরে। তো এরপর ব্যাস আমাদের এই প্রোগ্রামটা শেষ হওয়ার পর চিন্তা করতেছিলাম যে একটু ক্যান্টিনে যাই। কলেজ ক্যান্টিনে গেলাম, কলেজ ক্যান্টিনে যেয়ে দেখলাম যে এখানে কি কি আসছে না আসছে, কারণ এখানে আসার পর কলেজ ক্যান্টিনে একবারও আসি নাই। তো দেখলাম যে না, এখানে আগের তুলনায় অনেক উন্নত হয়েছে। অ্যান্ড আগে তো এরকম ফ্রিজ ছিল না, এখন ফ্রিজ আসছে, তো অনেক বেশি পরিমাণে উন্নত হয়েছে। চিন্তা করলাম দুইটা মোজো নিয়ে নিই, বাট দেখলাম যে না, মোজো নাকি নাই, তো একটা মোজো আছে আর একটা হচ্ছে আমি ক্লেমন নিলাম। তো মোজোটা হচ্ছে আফিফা আমাকে দিছে, আর লেমনটা হচ্ছে ও নিছে। তো এই যে হচ্ছে আমাদের বাসায় যাওয়ার সময় হয়ে গেছে অলরেডি। তো আমরা বাসায় যাওয়ার জন্য বের হয়ে গেছি অ্যান্ড হচ্ছে আমরা এখন বাসায় চলে যাব। ওকে আমি ওর বাসার ওখানে ড্রপ করে দিয়ে আমি আমার বাসায় চলে যাব। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, ভালোবাসবেন আমাকে অ্যান্ড সাপোর্ট করবেন। তো ব্যাস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।